আসলে এই বিষয়গুলি এত কথা বলতেছি আর কি, এত কথা সব জাতি হচ্ছে জিনিসটা বাংলাদেশের। আপনি একজন ভালো কাটারকে যদি জিজ্ঞাসা করেন, ভালো কাটার বলতে আমি সুশীল বলি আর কি, সুশীল কাটার, শিলটা তো কাটার, সুশীল মানে ভালো কাটার। তাদেরকে যদি জিজ্ঞাসা করেন আমাদের মতো যারা, তারা একটা ব্যাখ্যা দিবে। আর যারা সাধারণ মানুষ, যাদেরকে নিয়ে বঙ্গবন্ধুর রাজনীতি ছিল আসলে, যাদেরকে নিয়েই আসলে বঙ্গবন্ধুর, যে বঙ্গবন্ধুর যদি এই অসমাপ্ত আত্মজীবনীর একটি কাহিনী যদি বলি, চৌষট্টি চুয়ান্ন নির্বাচনে এক মহিলা, তার কিছুই নেই, রাস্তা দাঁড়ায় আছে বঙ্গবন্ধু ওইদিকে, শেখ মুজিব, তখন তো বঙ্গবন্ধু না, শেখ মুজিব ওইদিকে যাবে, তাকে একজন বৃদ্ধ বিধবা মহিলা, কুড়ে ঘর, তার কিছুই নাই, সেই ঘরে সে নিয়ে যাবে, আর কোনো নেতা কিন্তু যাবে না, কিন্তু সে মহিলা তারা সে নিয়ে গেল, বঙ্গবন্ধুকে নিয়ে সে পান খাওয়ালো, চারটি পয়সা দিয়ে বললো, বাবা আমার তো কোনো সাধ্য নেই, এই পয়সাটা তুমি নিয়ে যাও তোমার নির্বাচনী প্রচারণার জন্য। এই যে মানুষের যে সাধারণ মানুষের যদি জিজ্ঞাসা করেন, তাই আসল চিত্রটা পেয়ে যাবেন বাংলাদেশের বর্তমান অবস্থাটা। গত পনেরো মাসে প্রথম দিকে কিছুটা গিমিক সৃষ্টি করে যেভাবে এরা যারা জুলাই সন্ত্রাস করেছে, যারা এই দেশে একটা পরিবর্তনের হাওয়া আনবে বলে সবকিছুতে পরিবর্তন, নির্বাচন পদ্ধতি পরিবর্তন, নির্বাচনে পরিবর্তন, কোটায় পরিবর্তন, দুর্নীতিতে পরিবর্তন, সন্ত্রাসে পরিবর্তন, আইনের শাসনে পরিবর্তন, কিন্তু সবকিছুর শেষ পরিবর্তন যেটা আমরা দেখলাম, তাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে মুক্তিযুদ্ধকে আঘাত করা। মূল উদ্দেশ্য এটা, আর কিছুই না। বঙ্গবন্ধুকে আঘাত করা, পঁচিশ নম্বরকে আঘাত করা, আর লুটে পুটে খাওয়া। মুক্তিযোদ্ধাদের কোটার বদলে কোটার বদলে জুলাই সন্ত্রাসীদের কোটা, মুক্তিযোদ্ধাদের কোটার বদলে তাদের কোটা, পরিবর্তন তাদের হয়েছে। আর সবচেয়ে বেশি পরিবর্তন যেটা হয়েছে ইউনূসের হয়েছে, ছয়শো উনষাট কোটি উনসত্তর কোটি টাকার মাফ, অন্যান্য মামলাগুলো মাফ হয়েছে, ইউনূস এক নম্বর হওয়ার শখ মিটেছে। দেশের মানুষের না বিশ্বাস হচ্ছে, দেশ বিক্রি হচ্ছে, বন্দর বিক্রি হচ্ছে, দেশের মানুষের স্বাধীনতা বলতে কোনো কিছু নেই, অর্থনীতি ভেঙে পড়েছে সর্বক্ষেত্রে, হাজার হাজার লাখো লাখো মানুষ বেকার হয়ে যাচ্ছে, বিসিএস ক্যাডাররা পুলিশের হাতে মার খাচ্ছে, প্রাথমিক শিক্ষকরা অনির্দিষ্ট ধর্ম যেতে হচ্ছে, শাহবাগে হাসনাতরা যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইয়ে হয় তখন ঠান্ডা পানি দেওয়া হয় জুলাই সন্ত্রাসীরা, আর শিক্ষকরা যখন তাদের বেতনের দাবিতে জাতীয়করণ দাবিতে আন্দোলনে যায়, সে মহিলাকে হচ্ছে নিগৃহীত হতে হয়। আজকের চিত্রটা কি? আজকের চিত্রটা দেশটাকে আপনি যদি দেখেন, ওই যে বললাম দুইটা দূরবীন, একটি হচ্ছে কৃষকের, একটি হচ্ছে সাধারণ মানুষের দূরবীন, আর একটা হচ্ছে আমাদের মতো সুশীলদের দূরবীন। আমরা নানান কথা বলি, সুশীলরাও আজকে অনেকেই যারা জুলাই সন্ত্রাসের পক্ষে ছিল তারাও আজকে ভিন্ন সুরে কথা বলছে। আজকে দেখলাম মান্না বলতেছে অন্তর্বর্তী সরকারের বারবার ক্ষমতায় আসার সুযোগ নেই, মান্না বলতেছে বাইবার মান্না। আজকে আমরা যদি দেখি নির্বাচন আসার নির্বাচনেই যদি আসি, জুলাই সন্ত্রাসের একটি অন্যতম, আমি জুলাই সন্ত্রাস বলি এটাকে, একটি অন্যতম দাবি ছিল বিএনপি সহ সবার যে আওয়ামী লীগ শেখ হাসিনা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করছেন না চোদ্দ থেকে, এবং তিনি অংশগ্রহণমূলক নির্বাচন করছেন, দেশের একটা বৃহৎ বৃহৎ অংশকে উপেক্ষিত করছেন, ক্ষমতা কুক্ষিত করছেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, শেখ হাসিনা কিন্তু ক্ষমতা কাউকে নিষিদ্ধ করেন নাই, নির্বাচন নিষিদ্ধ করেন নাই, আসার সুযোগটা ছিল, এই সরকার সেটাও বন্ধ করে দিয়েছে। প্রশ্নটা হচ্ছে, আমি বারবারই প্রশ্নটা করতেছি বা বিভিন্ন জায়গায় বলতেছি এই কথাটা, যারা নির্বাচন অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক করার দাবিতে শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য কর, দেশ থেকে পদত্যাগ বলবো না, উনি পদত্যাগ করেননি, দেশ থেকে বাধ্য করেছেন, ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য করেছেন আপাতত। তারা এই প্রশ্নটা ইউনূসকে এখন করতে পারবেন আপনারা? যারা অন্ততপক্ষে যারা ক্ষমতার রেইসি না, আমি বিএনপি জামাতকে বলবো না, কারণ তারা তো এখন ক্ষমতার রেইসি আছে, তার সামনে চেয়ারটা আছে, ওই যে প্রধানমন্ত্রীর চেয়ারটা, ওই জায়গায় তো মান্না যেতে পারবে না, জনমও যেতে যেতে পারবে না, জুনায়েদ সাগরও যেতে পারবে না, নুরও যেতে পারবে, কোনোদিন যেতে পারবে। এই মুহূর্তে জামাত ষড়যন্ত্র করে যেতে পারে, আর বিএনপি ষড়যন্ত্র করে জনগণের কিছু ম্যান্ডেট নিয়ে যেতে পারে। তারা বাদে বাকিরা যারা ওদের সহযাত্রী হয়েছিলেন, তারা কি আজকে এদেরকে প্রশ্ন করতে পারবেন, আপনি যে নির্বাচন করতে যাচ্ছেন আমাদের দাবিটা কোথায়? এইখানে নৈতিক নৈতিকতার প্রশ্ন আসবে। সেই জায়গায় আইসা সুশীলরা তো নৈতিক না, আমরা কিন্তু নৈতিক না, আমরা হচ্ছে চোর। আমরা শিক্ষিত সমাজের সবচেয়ে বেশি দুর্নীতিবাজ। প্রশাসনে আমরা বসি, নির্বাচনটা আমরা চালাই, দেশটা আমরা চালাই, জনগণ আমাদের কথা শুনে। বঙ্গবন্ধু বলতেন, যারা বঙ্গবন্ধু বক্তৃতা শুনেছে প্রায়ই বলতেন, আমার কৃষক দুর্নীতি করে না, আমার শ্রমিক দুর্নীতি করে না, দুর্নীতি করে আমরা।
শিক্ষিত সমাজ ফাইভ পার্সেন্ট, আজকে তো বেড়েছে। আজকে দুর্নীতি, শিক্ষিতের সংখ্যা বাড় যত বাড়তেছে দুর্নীতিটা ততই বাড়তেছে। শেখ হাসিনা দুর্নীতি যে, এই যে বল আমি বললাম, শেখ হাসিনা মানুষের বিতর্গত পরিবর্তন করতে পারে। মানুষের একটা নেচার আছে, যে যত বেশি, ওই যে কথা আছে না, যত বেশি পায় তত বেশি চায়, তত বেশি চায়। আমাদের বিশেষ করে যারা শিক্ষিত সমাজ, আমরা তো চোখ কান খুলে যায়, দুর্নীতির বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে কোথায় কি আছে আমরা জানতে পারি। যত শিক্ষিতের সংখ্যা বাড়ছে ততই কিন্তু দুর্নীতির সংখ্যা বাড় দুর্নীতি কম বাড়তেছে। সেই সুশীলটা আজকে সেই প্রশ্নটা কি আপনারা করতে পারবেন? পারবেন না। আপনারা টকশোতে বসেন, আগে শেখ হাসিনার আমলে তো টকশোতে বসে সব দলের লোকজি বসতে পারতেন, আজকে আওয়ামী আওয়ামী লীগের পক্ষে কেউ তো এখানে বসতে পারতে পারে না। এইখানে টকশোতে পর্যন্ত অংশগ্রহণমূলক হচ্ছে না, অন্তর্ভুক্তিমূলক হচ্ছে না। আমি কথা বলতে পারি না, বললে আমার আমার উপরে মব হচ্ছে। যারা এই খান্নাপাকে মাপ চাইতে হয়, যারা এই পান্নাকে আদালতে দিয়ে মাপ চাইতে হয়। এই জন্য আমি কথাগুলো বললাম যে দেশ কোন দিকে যাচ্ছে, জঙ্গিরা শাসন করতেছে। দেখলাম পাকি জিন্নার জন্মদিন তো ওরা পালন করেছে ওই গত বছরই, এইবার কয়দিন শুনলাম পাকিস্তান জিন্দাবাদ হচ্ছে। এখন খালেদা জিয়া প্রশ্ন কর, ত্রিশ লাখ থেকে তিন লাখে নিয়ে এসেছিলেন, সেইটা শুরু করেছিলেন খালেদা জিয়া। এখন জামাত, সেইটা জামাতের এক নেত্রী ওই শিবিরের জুমানা ঠুমা না টুম্পা, সে বলেছে কয়েক হাজার। সেইটা আবার প্রতিবাদ করতে ছাত্রদল, ছাত্রদল প্রতিবাদ করে বলতেছে তিন লাখ, তুমি হাজার বলো কেন? ত্রিশ লক্ষ থেকে তিন লাখ, তিন লাখ থেকে এখন হাজারে চলে আসে। মুক্তিযোদ্ধাদের, এই মুক্তিযুদ্ধের যারা শহীদদের সংখ্যা এক সময় দেখা যাবে এরা সংখ্যাটাই নেই, এরা শহীদ তো হই নাই, এই দেশটাই বলছিল এরা সব রাজাকার, এর মুক্তিযুদ্ধ যারা করেছে এরা সব ভারতের দালাল, এরা দেশটাকে ভেঙেছে, টুকটাক করে দিয়েছে, স্বাধীনতা বলতে কোনো জিনিস নেই। জামাত বলবে পাকিস্তান জিন্দাবাদ, আমরা হয়তো বলবে না, কিন্তু ওইটাই করতেছে। দেশটা ওদের নেতৃত্বে পাকিস্তান হয়ে গেল।